আলাইকুম। নতুন একটা racket Kawasaki Ninja R six box racket, limited এডিশনের, খুব ভালো একটা র্যাকেট। আসলে আমরা কাওয়াসাকি এর আগে সেল করি না। দেখেন কাওয়াসাকির এখানে স্টিকার দেওয়া আছে, এটা স্ক্যান করার সাথে সাথে ওয়েবসাইটে নিয়ে নেবে আপনার। হ্যাঁ, এটা সুন্দর একটা বক্স পাবেন এইভাবে দেখেন। হ্যাঁ, বক্সটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে এটা, সো এটা আমরা একটু আনবক্সিং করব, আনবক্সিং করব আমরা। দেখেন এটার ভিতরে এই দুইটা প্যাকেট পাবেন আপনার, দুইটা প্যাকেট পাবেন, দুইটা প্যাকেট। সো দেখতেই পাচ্ছেন এর ভিতরে র্যাকেটটা রাখা আছে, খুব সুন্দর কিন্তু ব্যাগগুলো অনেক সুন্দর। দেখেন এখানে অনেক মেজারমেন্ট সবকিছু ইজিভাবে বোঝানো আছে আপনার। Kawasaki Ninja model number. Just আমরা একটু প্যাকেট আনবক্সিং করি। এটা হইলো একটা কাপড়ের মখমাল ব্যাগ। এই যে racket Kawasaki Ninja R six, আপনাদের যত লাগে অগণিত দেওয়া যাবে আলহামদুলিল্লাহ, আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল। এটা ফাইভ you একটা র্যাকেট, থার্টি এলবিএস। হ্যাঁ, খুব যারা একটু মনে করেন যে অল্প পাওয়ারে মানে হাতের কম পাওয়ারে বেশি পাওয়ার লাগবে তাদের জন্য এই র্যাকেটটা। যাদের হাতে একটু সমস্যা আছে, প্রচুর পাওয়ারে খেলতে চান, একটা একটা পাওয়ার র্যাকেট। আমরা কাওয়াসাকি নিয়ে তেমন একটা কাজ করি না, আমাদের দুইটা মডেল কাওয়াসাকি অ্যাভেলেবেল, কাওয়াসাকি আইসক্রিমটা অ্যাভেলেবেল আছে। আর জাস্ট এই র্যাকেটটা আমার কাছে খুব পার্সোনালি দেখার পরে বা এটার একটা অলরেডি আমাদের সেল হয়েছে, খুব ভালো লাগছে আপনার পারফরমেন্স। এই যে এখানটায় কিউআর কোড প্লাস এখানে কিউআর কোড দেওয়া আছে। এটা হলো থ্রি স্টারের একটা র্যাকেট, হ্যাঁ থ্রি স্টার, হ্যাঁ খেয়াল করবেন থ্রি স্টারের একটা র্যাকেট, খুব ভালো র্যাকেট আপনার। হ্যাঁ, Kawasaki Ninja R six, হ্যাঁ খুব মানে নামটা একটা বাইকের সাথে মিল মিল মনে হচ্ছে, খুব ভালো র্যাকেট। যদি এই বক্স সহ কারো লাগে, এটার সাথে একটা মখমাল ব্যাগ আছে আপনার। এই যে খুব সুন্দর, এখানে কাওয়াসাকিটা সুন্দর মতো কিন্তু খোদাই করে দেওয়া আছে আপনার। তো এই র্যাকেটটাতে আপনার থার্টি এলবিএস নিঃসন্দেহে অনায়াসে দিতে পারবেন ডিজিটালে, খুব ভালো র্যাকেট। আপনি বাজেট অনুযায়ী, আমরা কিন্তু যে কোনো প্রোডাক্ট মানে শপে নিয়ে আসার আগে চেষ্টা করি যে বাজেটে কি সবকিছু ঠিক আছে কিনা। তো আমার কাছে এই র্যাকেটটা মনে হয়েছে যে না, বাজেট অনুযায়ী খুব ভালো একটা র্যাকেট। আর এটা যদি কেউ নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কারণ অনেকে মন খারাপ করতে পারেন প্রাইসটা দিই না, যোগাযোগ করবেন, আমরা হোয়াটসঅ্যাপে ইনশাল্লাহ যেহেতু স্পেশাল র্যাকেট স্পেশাল ভাবে দিয়ে দেবো। তবে কালারটা কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর কালার, একটু দেখাই দাও সুন্দর মতো, দেখেন এই যে খুব সুন্দর র্যাকেট আপনার। হ্যাঁ, কালারটা অনেক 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 ভালো র্যাকেট আপনার। তবে আপনার ট্রাই করবেন ইনশাল্লাহ, আমাদের কাছে আছে, এটা স্টক সবখানে অ্যাভেলেবেল না, যদি লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকের ভিডিও এখানেই আমরা শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।